Hello everyone, welcome back my another video. ইমুর একটি খুবই গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আমি আজ আপনাদের মাঝে হাজির হলাম। ইমুর যে গুরুত্বপূর্ণ ভিডিও সম্পর্কে আমি আপনাদের সাথে শেয়ার করছি, সেই ভিডিওটি হয়তোবা আপনারা অনেকে মনে মনে খুঁজছেন, আর সেই ভিডিওটি আর আমার এই ভিডিওটি দেখলেই আপনারা সেই সেটিংটি আশা করি খুঁজে পেয়ে যাবেন। আমার মোবাইলে দুইটি imo account আছে। আমি একটি imo account থেকে যদি আমি অন্য imo অ্যাকাউন্টে কল দেই কিন্তু কল যাচ্ছে, কিন্তু সেই imo account থেকে অনেকে যখন আমাকে কল দিচ্ছে আমার মোবাইলে কিন্তু কল আসে না। এই ধরনের সেটিং যারা করে রাখতে চান তারা কিভাবে সেটিংটি করবেন এখনই ভিডিওটি দেখে শিখে নিন। আমি কি করব, প্রথমে দেখেন আমার ইমো এইচডি অ্যাকাউন্টে ওপেন করে নিচ্ছি। আমার এই ইমো এইচডি অ্যাকাউন্টে ওপেন করে নিচ্ছি। ইমো এইচডি অ্যাপ্লিকেশনটি ওপেন হয়ে যাওয়ার পরে দেখেন এখানে কিন্তু সাইফুল যে নামটি দেখা যাচ্ছে, আমি তাকে কল দিচ্ছি। আমি তাকে কল দিব, যেহেতু আমার এই মোবাইলটিতে তার একই মোবাইল, দেখেন আমার রিং হচ্ছে, দেখেন রিং হচ্ছে, আমি কেটে দিচ্ছি। কেটে দেওয়ার পরে আমি কি করব, আমি যেই মোবাইল নাম্বারটিতে আমি কল দিয়েছি সেই মোবাইল নাম্বারটিতে আমি এখন চলে যাব। সেটাতে যাওয়ার পর সেই imo অ্যাকাউন্টটিতে চলে যাব। সেই imo account নাম্বার থেকে কল গিয়ে আমি আবার রিটার্ন এই নাম্বারে কল দিব যে কল আসে কিনা। দেখেন আমি এই ইমো লাইট ইমো বিটা এই অ্যাপ্লিকেশনটিতে আসলে আসলাম, আমি এটা ওপেন করে নিই। ওপেন করার পরে দেখেন এই থ্রি এস এই নাম্বার থেকে এখনই আমি কল দিয়েছিলাম কিন্তু কল আসছে, কিন্তু আমি যখন এই নাম্বার থেকে কল দিই কিন্তু তার কাছে কল যাচ্ছে না। দেখেন এরকম দেখ, can not call this user due to his her privacy setting, এই অপশানটা দেখাচ্ছে। এইরকম যদি দেখায় তাহলে আপনারা এই রকম সেটিং যদি আপনারা করে রাখতে চান যে আপনাদের আপনি যাকে খুশি কল দিতে পারবেন, অন্য লোক যাতে আপনাকে কল দিতে না পারে, তাহলে কিন্তু আপনারা এই ভিডিওটি অবশ্যই কন্টিনিউ করবেন। দেখেন আমি কিন্তু এখান থেকে চলে যাব, তবে তার আগে একটি কথা না বললেই নয়, আপনারা যারা এই ধরনের সমস্যা আছেন যে আপনাদের কাউকে কল দিচ্ছেন কিন্তু আপনার কলটা তার কাছে যাচ্ছে না, এই সমস্যাটি কেন হচ্ছে সেটা দেখতে চান, তাহলে এই ভিডিওটি দেখে নেবেন। আর অথবা ডিসক্রিপশনে আমি লিঙ্ক দিয়ে রাখবো, সেখানে গিয়েও আপনারা এই ভিডিওটি দেখলে আপনার এই সমস্যাটি সমাধান করতে পারবেন, অথবা এই ভিডিওটিও কমপ্লিট করলেও আপনারা কিন্তু বুঝবেন যে কি সমস্যাটা ছিল। তারপরে দেখেন আমি কি করব, এখান থেকে বাহির হয়ে যায়। যেহেতু আমি চাচ্ছি যে আমাকে যাতে কেউ কল না দিতে পারে, অন্যকে আমি সবসময় যাতে কল দিতে পারি, সেই সেটিংটি আমি যদি দেখাবো, তার জন্য আমি কি করবো, আবার আমি আগের ইমোতে চলে যাচ্ছি। আমি আগের ইমোতে চলে যাবো, এই ইমোতে চলে আসলাম। এই ইমোতে চলে আসার পরে আমি কি করব, দেখেন ইমোটি যেহেতু ওপেন হয়ে গেল, ওপেন হওয়ার পরে আমি প্রোফাইলের উপর ট্যাপ করে দিব। প্রোফাইলের উপর ট্যাপ করে দিয়ে আমি কি করব, সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি, এই সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসির উপর আমি ট্যাপ করে দিব। সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসির উপর ট্যাপ করে দেওয়ার পরে দেখেন আমার এই ইন্টারফেসটিতে নিয়ে আসলো। এই ইন্টারফেসটিতে নিয়ে আসার পরে দেখেন এখানে দেখা যাচ্ছে এই প্রাইভেসির নিচে কল, আর এখানে নোবডি দেখা যাচ্ছে। এই নোবডির উপর আমি ট্যাপ করে দিব। নোবডির উপর ট্যাপ করে দেওয়ার পরে দেখেন এখানে আমার এই সেটিংটি দেখাচ্ছে। এখানে কিন্তু দেখেন আমার নোবডিতে সিলেক্ট করা আছে। আপনারা যারা এই সেটিংটি করে রাখতে চান তারা কিন্তু এই নোবডিতে সিলেক্ট করে রাখবেন। নোবডিতে সিলেক্ট করে রাখলে আপনি আপনার এই imo account থেকে অন্য সবাইকে কল দিতে পারবেন, যারা কন্ট্যাক্ট লিস্টে প্রথম থেকে আসে সবাইকে কল দিতে পারবেন, কিন্তু তারা কিন্তু আপনাকে কল দিতে পারবে না। আর আপনি যদি চান যে সবাই আপনাকে কল দেখ অথবা আপনাদের, তাহলে কিন্তু আপনারা এভরিওয়ান করে রাখবেন। আর অনেকের এই ধরনের সমস্যা, হয়তো আপনি কাউকে কল দিচ্ছেন কিন্তু আপনার কলটা যাচ্ছে না এরকম দেখাচ্ছে, তাহলে বুঝবেন যে আপনার নোবডি সিলেক্ট করা আছে। আপনারা তাহলে এইভাবে সেটিংয়ে এসে আপনি নোবডিটা পরিবর্তন করে আপনি মাই কন্ট্যাক্ট অথবা এভরিওয়ান সিলেক্ট করে দিবেন। এভরিওয়ান সিলেক্ট করে দিয়ে দেখবেন যে আপনার এই সমস্যাটি সমাধান হয়ে যাবে। আমি যেহেতু এখন নোবডি থেকে এভরিওয়ান সিলেক্ট করে দিলাম, দিয়ে আমি কি করবো, এখান থেকে বাইরে আবার আমি imo অ্যাকাউন্টটিতে ওপেন চলে ফিরে যাবো। দেখেন এই imo account থেকে গিয়ে আমি নতুন সেই আগের ইমোটিতে চলে যাচ্ছি, এই চলে আসলাম। এসে এখান থেকে আমি আবার কল দিই। এখন কল দিলে কিন্তু যখন কলটা চলে যাবে, দেখেন আমার কলটা কিন্তু এখন চলে গেছে, যে সাইফুল দেখাচ্ছে আমার কলটা কিন্তু অলরেডি এখন চলে গেছে। অর্থাৎ আমি কি করেছি, আমার এই সেটিংটি এখন নোবডি থেকে এভরি ওয়ানে সিলেক্ট সিলেক্ট করে দিয়েছি। এইভাবে আপনারা যাদের এই সমস্যাটি আছে আর এই সেটিংটি আপনারা মনে মনে খুঁজছেন, তারা এই সেটিংটি করে রাখলে অবশ্যই আশা করি আপনারা এই সমস্যাটির সমাধান পেয়ে যাবেন। আর আমার এই ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লাগে, বিন্দু পরিমাণ উপকার হয়, তাহলে অবশ্যই একটি লাইক করবেন। আর আমার চ্যানেলটি যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশনটি বাজিয়ে দিবেন। আর আমার এই ভিডিওটি যদি আমার ফেসবুক পেজে দেখে থাকেন তাহলে অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখবেন। ওকে, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।